নমস্কার, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে নবাবি ফিরনি রেসিপি শেয়ার করব। এটি আপনারা সহজেই ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। অতিথি আপ্যায়নের জন্য দারুণ স্বাদের এই ডেজার্টটি আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। নবাবি এই ফিরনি তৈরি করার জন্য আমি কালো জিরা চাল নিয়েছি। এখানে 1/4 কাপ চাল আমি হাফ কাপ দুধে ভিজিয়ে রেখেছি 30 মিনিটের জন্য। তারপর ব্লেন্ডারের সাহায্যে আমি হালকা ব্লেন্ড করে নেব। সম্পূর্ণ ব্লেন্ড করা যাবে না। এখন কড়াইতে নিয়ে নিলাম আমি 1 টেবিল স্পুন ঘি। ঘি হালকা গরম হলে আমি এখানে লাচ্ছি সেমাই ভেজে নেব। যদিও লাচ্ছি সেমাই ভাজা থাকে, তবুও এখন আমি এই ঘিতে হালকা ফ্লেমে লাচ্ছি সেমাই ভেজে নেব, যাতে ঘিয়ের একটি সুন্দর ফ্লেভার আমরা এই সেমাইয়ের ভিতর থেকে পাই। এখন এর ভিতর অ্যাড করব 2 table spoon icing sugar. Icing sugar দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার ফ্লেমটা অবশ্যই লো রাখতে হবে। আইসিং সুগার হাতের কাছে না থাকলে সুগার আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আইসিং সুগার যে দিতেই হবে তা নয়, তবে নর্মাল চিনি দিলে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আইসিং সুগার ব্যবহার করলে দ্রুত সেমাইয়ের সাথে মেশানো যায়। এখন এর থেকে আমি কিছুটা পরিমাণ সরিয়ে রাখবো গার্নিশের জন্য এবং বাকিটা আমি যে পাত্রে ডেজার্ট সেট করব সেই পাত্রে নিয়ে নিলাম। তারপর একটি চামচের সাহায্যে সমানভাবে আমি স্প্রেড করে নিলাম। এখন ফিরনি তৈরি করার জন্য আমি আগে থেকে 1.5 লিটার দুধ জাল করে 1 লিটার করে নিয়েছিলাম। সেই 1 লিটার দুধ আমি এখন কড়াইতে নিয়ে নিলাম। তারপর হাই ফ্লেমে এটি জাল করব। দুধ হালকা গরম হলে এর সাথে দিয়ে দিলাম 1/4 cup powder milk. Powder milk দিয়ে দুধ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য দুধের ভিতর দিয়ে দিলাম 2টি এলাচ। এখানে এলাচ আমি ফাটিয়ে দিয়েছি। এলাচ একটু ফাটিয়ে দিলে এলাচের ভিতর থেকে ঘ্রাণটা দুধের ভিতর অতি সহজেই চলে আসে। আমি পোলাওয়ের যে চালটা হালকা ব্লেন্ড করে রেখেছিলাম সেটি এখন দুধের ভিতর দিয়ে দেব। দুধের ভিতর দিয়ে ঘন ঘন নেড়ে দেব। চুলার ফ্লেম মিডিয়ামে রেখে 8 থেকে 9 মিনিট এভাবে আমি রান্না করে নেব। 8 থেকে 9 মিনিট রান্না করে নেওয়ার পর অ্যাড করলাম 1/4 কাপ কনডেন্স মিল্ক। আরও অ্যাড করলাম 3 টেবিল স্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। কনডেন্স মিল্ক না দিতে চাইলে এখানে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে হবে, তবে ফিরনির ভিতর কনডেন্স মিল্ক দিলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়।
এখন ফিরনির ভিতরে আমি কিছু বাদাম অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম আমি অ্যালমন্ড স্লাইস, তারপর দিয়ে দিলাম পিস্তাশিও। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম বা কিশমিশ অ্যাড করতে পারেন। এখন আমি এর ভিতর অ্যাড করব rose water, 1 teaspoon rose water দিয়ে দিলাম। ফিরনি তৈরি করা হয়ে গেছে। এরকম ঘনত্ব রেখেই আমি চুলা বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হয়ে গেলেই এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন গরম অবস্থায় আমি ওই লাচ্ছি সেমাইয়ের উপর এই ফিরনি ঢেলে দিলাম। কিছু পরিমাণ লাচ্ছি সেমাই আমি আলাদা করে রেখেছিলাম গার্নিশ করার জন্য, সেই লাচ্ছি সেমাই দিয়েই আমি এখন উপরে গার্নিশ করে দিলাম। তার সাথে ব্যবহার করেছি কিছু অ্যালমন্ড এবং কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই উপরে গার্নিশ করতে পারেন। রান্নার সাথে সাথে সুন্দর করে পরিবেশন করা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এতে খাওয়ার স্বাদ আমার মনে হয় অনেক গুণ বেড়ে যায়। তৈরি হয়ে গেল নওয়াবি ফিরনি। এটা খেতে যে কতটা মজা হয়েছে তাই একবার নিজের হাতে তৈরি না করলে এর স্বাদ আসলেই বুঝতে পারবেন না। আশা করি এই সহজ এবং এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার এই চ্যানেল দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।